রমজান মাস শুরু হলেই আমাদের ভাজা পোড়া টাইপের খাবার খাওয়াটাও বেড়ে যায়। আজকে আমিও একটা ভাজা পোড়ার প্লেটার রেডি করে ফেললাম। এখানে আছে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, সবজি বড়া, মরিচা, জিলাপি, সাথে আমি শসা আর একটু লেবু দিয়ে ডেকোরেট করলাম। এটা দিয়ে হচ্ছে আমি আমার ফুল থালিটা সাজিয়ে নিলাম। আর সবগুলো আইটেমই কম করেই নেওয়া উচিত, না হয় বেশি হয়ে যায় মাখার পরে। আমি আরেকটা প্লেটে সাজিয়ে নিলাম এখানে ছোলা। ছোলাগুলো কিন্তু বাইরে থেকেই কেনা, প্রত্যেকটা আইটেমই ছিল বাইরে থেকে কেনা, কোনোটাই বাসার বানানো ছিল না। বাট এই ছোলাটা কিন্তু অনেক টেস্ট ছিল। এরপর সবগুলো একটা বোলে নিয়ে উপরে সরিষার তেল আর লেবু দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। মাখামাখির পরে লাস্টে আমি দিয়ে দিলাম মুড়ি, কারণ মুড়িটা যদি আগে দেওয়া হয় তাহলে টেস্টটা ভালো লাগে না, তাই লাস্টলি মুড়িটা অ্যাড করে বানিয়ে ফেললাম। আর এটা দিয়েই আমরা সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা করলাম। আপনারা কে কোন আইটেম দিয়ে খেয়েছেন জানাবেন কমেন্টে। Thank you.